দেশে প্রচুর ডেটা আছে, কিন্তু সর্বোত্তম ব্যবহার করা যাচ্ছে না, এমনকি ডেটা স্টোরেজ করার নীতিও নেই।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
ক্রস বর্ডার ডেটা ফ্লো বিষয়ক সেমিনারে এই তথ্য জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur. বলেছেন, ব্যাংকিং খাতে ডেটা সংরক্ষণে সরকার এবং বাংলাদেশ ব্যাংককে কাজ করতে হবে। পৃথিবীর অন্য দেশে হীরার খনির চাইতে ডেটার মজুদকেই বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে, কিন্তু এখানে তা হচ্ছে না। গভর্নর ডেটা সংরক্ষণের আহ্বান জানান, বলেন ডেটাবেস তৈরি করা গেলেই দেশ উপকৃত হবে।
Like that. I mean, Bangladesh এর ডেটা ম্যানেজমেন্টের যে স্টেট অফ ডেভেলপমেন্ট, সেটা এখনও প্রিমিটিভ এবং ইন্ডিভিজুয়ালিস্টিক, মানে ব্যক্তি, মানে অনেকটা সাইলোর মতো, যার যার ডেটা তার কাছেই থাকে এবং we don't share among each other. আমাদের ডেটা স্টোরেজের কোনো পলিসি সেইভাবে নাই। ছোট ছোট ব্যাংকগুলো বিশেষ করে এবং মাঝারি সাইজের ব্যাংকগুলো, তারা কিন্তু একত্রিত হয়েই জিনিসটাকে করতে পারে এবং ফ্র্যাকশন অফ এ কস্ট এটা করতে পারবে।